আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমি একটা গুহা। হাজো এই গুহাটা অনেক বড় গুহা। এই গুহায় আগে অনেক বড় বড় বাঘ ছিল দুইটা। অবশ্যই এখন সেই বাঘ দুটা পালিয়ে গেছে মানুষের অত্যাচারে। এখন এই গুহাটা খুব বড় গুহা। আমি অনেক ভিতরে চলে গেছিলাম, যদিও এখানে ভিতরে যাওয়াটা নিষেধ, কারণ এখানে অনেক বড় বড় সাপ আছে, বিচ্ছু আছে, পোক পাখালি আছে, অনেক ভয় লাগে। তাই এখানে থেকে থেকে খুব খারাপ সাউন্ড আসে। আমার কলজা তো কেঁপে গেছে, কারণ আমি একলা এসেছি, একলা ভিডিও করা এখানে সম্ভব না। ওইখানে উপরে অনেক পাহাড় আছে, ওই পাহাড়ে খুব খারাপ খারাপ বস্তু থাকে। অবশ্যই এখানে কেউ একলা আসবেন না, যেই আসেন সবাই একজন দুজন সাথে সঙ্গে নিয়ে আসবেন। অবশ্যই আরও হাজোর অনেক অনেক বস্তু আছে, সব বস্তু আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে যাব। আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন।